আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। বৃহস্পতিবার আমি চলে এসেছি গাউসিয়ার গোলাকান্দাইল হাঁস মুরগির হাটে। তো এই হাট থেকে আসলে দেখানোর চেষ্টা করবো কি রকম দামে সব হাঁস মুরগি বিক্রি হচ্ছে, কি কি হাঁস মুরগি বিক্রি হচ্ছে। এই হাটে আসতে হলে আপনাদের গাউসিয়া নেমে রিক্সা নিয়ে আসতে হবে, 10 টাকা করে নেয়। ঢাকাঢাকি করে যায় থেকে গোলাকান্দা বলে। আমার ভিডিওগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এদিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব ফার্মি মুরগি, এগুলো সব ফার্মি মুরগি দেখতে পাচ্ছেন, বড় সাইজের। এদিকে আছে হচ্ছে কিছু টার্কি মুরগির বাচ্চা, টার্কি না, এগুলো হচ্ছে টাইগার মুরগির বাচ্চা, এগুলো 100 টাকা করে পার পিস। আর এগুলো হচ্ছে 600 টাকা করে জোড়া দাম চাচ্ছে, বিক্রি করে 450-500 টাকা করে। এদিকে দেখতে পাচ্ছেন এগুলো টার্কি টাইগার মুরগির বাচ্চা ছোট সাইজের। আর এদিকে এগুলো হচ্ছে ফার্মি মুরগির বাচ্চা, দেখতে পাচ্ছেন সব হচ্ছে ফার্মি মুরগি,
এই যে আরেকটা দিয়ে দেন।
এগুলো সব গাউসিয়া গোলাকান্দাইল বিক্রি হচ্ছে আজকে। ফার্মি মুরগি, টাইগার মুরগির বাচ্চা সবকিছুই পেয়ে যাবেন এই হাটে। সব হচ্ছে ফার্মি মুরগির বাচ্চা।
ভাই এটির বয়স কত? কতদিন?
বয়স হলো ভাই আজকে 45 দিন।
45 দিন। কত করে বিক্রি করতেছেন আজকে? কত করে আজকে দাম?
300 টাকা জোড়া, 300।
300 টাকা করে জোড়া। আরে বড় গুলা কত করে?
বড়টা ওটা 3 মাস বয়স।
এগুলো হচ্ছে 3 মাস করে বয়স। এগুলো জোড়া কত?
হ্যাঁ, জোড়া হলো 600।
এটি জোড়া 600 টাকা। ভাইয়ের মোবাইল নাম্বারটা কত? Mobile number 017 577 133 59।
017 577 133 59। আপনি আমার একটু ভালো করে ভিডিও করেন।
কোনটা?
ওই যে মুরগি।
কোয়েল। আচ্ছা, এগুলো সব বিক্রি হচ্ছে গোলাকান্দা হাটে।
আমি সব আইটেমই করি।
সব দেখতে পাচ্ছেন এই জায়গায় বিভিন্ন সাইজের হচ্ছে তিতির মুরগির বাচ্চা। তিতির মুরগির বাচ্চাগুলো বিক্রি হচ্ছে আজকে 500 550 টাকা করে। এছাড়া ওনার কাছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে টার্কি মুরগির বাচ্চা। এদিকে সব হচ্ছে তিতির মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি। সব তিতির মুরগির বাচ্চা। দেখতে পাচ্ছেন এই জায়গায় বড় বড় সাইজের কিছু তিতির মুরগি। এই তিতির মুরগিগুলো কত করে? 1000 টাকা পিস। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 1000 টাকা করে পার পিস তিতির মুরগি। আর এগুলো হচ্ছে বাচ্চা। আর বাচ্চাগুলো কত করে বিক্রি করেন? 450 টাকা। বাচ্চাগুলো হচ্ছে 450 টাকা করে। এই হচ্ছে তিতির মুরগির অবস্থা। এদিকে প্রচুর পরিমাণে তিতির মুরগি আছে ওনার কাছে। কোয়েল পাখিও আছে। কোয়েল পাখিগুলো 60 থেকে 80 টাকা করে জোড়া। দেখতে পাচ্ছেন এই হচ্ছে কোয়েল পাখি, সব হচ্ছে কোয়েল পাখি। প্রচুর পরিমাণে কোয়েল পাখি পাবেন, ডিম পাড়া কোয়েল পাখি। যে ভাই মুরগি বিক্রি করলো ওনারই এগুলো কোয়েল পাখিগুলো। ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন কোয়েল পাখি।
হ্যাঁ ভাই,
কত করে জোড়া এগুলো? কত করে জোড়া?
এটা হলো 80 টাকা।
80 টাকা করে জোড়া। এগুলো হচ্ছে ডিম পাড়া কোয়েল পাখি 80 টাকা করে জোড়া। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকার কাছে দেখতে পাচ্ছি আজকে কোয়েল পাখি। কাকা, এর বয়স কিরকম আনুমানিক আজকে?
বয়স 38 দিন।
38 দিন। ডিম পাড়তেছে নাকি?
আর 8-10 দিনের ভিতরে কমাই দিন পারবো।
8-10 দিনের মধ্যে ডিম পারবে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো সব কত করে বিক্রি করতেছেন আজকে?
এটা 50 টাকা, এটা 40 টাকা।
এটা হচ্ছে 40 টাকা পিস, এটা হচ্ছে 50 টাকা পিস। দেখতে পাচ্ছেন এগুলো সব 40 টাকা 50 টাকা করে।
ছবিটা দিচ্ছেন নি? ছবিটা
হ্যাঁ, ছবিটা দেওয়া আছে। এই যে
আর কোনটা
কাকার মোবাইল নাম্বারটা কত?
0
01982 9
9 8 2 9 2টা 6 2টা 0 লাস্টে 9।
4400, লাস্ট হচ্ছে 9। কাকার লোকেশন হচ্ছে পুটিয়া সোনাতলা, নাম্বার দেওয়া আছে।
দিয়ে দিয়ে
ছবি এদিকে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দেশি মুরগি। তো এগুলো 550-600 টাকা করে কেজি, তো 600-700 টাকা করে পিস বিক্রি হচ্ছে আজকে পুটিয়া গাউসিয়া গোলাকান্দা হাটে। এগুলো ওনারা সংগ্রহ করে নিয়ে যায়, ওনারা এনে বিক্রি করে, আবার এই হাটেও বিক্রি করে। সব হচ্ছে দেশি মুরগি।
রাজা বালা না এত দামের দিনে বলে তোরা এই যে আমার কাছে
প্রচুর পরিমাণে আছে এদিকে, এদিকেও আছে প্রচুর পরিমাণে দেশি মুরগি দেখতে পাচ্ছেন। এদিকে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দেশি মোরগ পাওয়া যায় এই হাটে। তবে তারা হচ্ছে ব্যাপারী, তারা দাম বেশি রাখে। ওটা ব্যাপারীর কাছে ভালো মুরগি পাওয়া যায় যদিও। এগুলো সব 550-600 টাকা করে কেজি বিক্রি হচ্ছে, পিস 600, 700, 800 এরকম দামে বিক্রি হয়। এগুলো হচ্ছে খামার উপযোগী। এগুলো দেশি মুরগির বাচ্চা।
হ্যাঁ, আমার পালের মুরগি।
কত করে বিক্রি করেন এগুলো? জোড়া বিক্রি করেন কত করে এগুলো?
জোড়া আপনার 600 টাকা করে।
600 টাকা করে। আর এই বড়গুলো
বড় 800।
800 টাকা করে। এগুলো হচ্ছে 600 টাকা করে। এগুলো খামার উপযোগী ছোট ছোট মুরগির বাচ্চা অনেকে চায়।
এগুলো হচ্ছে দেশি মুরগি। কত করে বিক্রি করো দেশি মুরগি? তা কত করে আসতা?
আমরা তো কেজি বিক্রি করি, কেজি বিক্রি করি 650, কেজি 650।
কেজি 650। আর পিস কত করে বিক্রি করেন?
আর পিস আছে বড় ছোট আছে, 500 আছে, 400 আছে, আবার 600 আছে।
500 400। আপনারা ছোট মুরগি বিক্রি করেন না, ওই যে খামারে ভালো লাগে দেশি মুরগি, আর মানুষ অনেক খুঁজে,
বিক্রি করি মাঝে মাঝে পাওয়া যায়, সবসময় পাওয়া যায় না।
সবসময় পাওয়া যায় না। আপনার ফোন নাম্বার দিতে পারবেন? ফোন নাম্বার দিলে ফোন দিয়া অনেকে মুরগি চাইবো কিন্তু।
লাগবে ফোন নাম্বারটা বলে।
ফোন নাম্বার কত?
01 94 555 30 96।
019455553096। ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা দেশি মুরগি নিতে পারবেন। প্রচুর পরিমাণে দেশি মুরগি ওঠে এই হাটে। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের মুরগি এই জায়গায়, সব হচ্ছে দেশি মুরগি। এগুলো সব 400-500 টাকা করে পার পিস বিক্রি হচ্ছে। এগুলো খামার করার জন্য অনেক সময় নেয় মানুষ। এদিকে আছে মোরগ, এগুলো 550-600 টাকা করে কেজি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দেশি মুরগি। কাকা এটি কত করে? 650 টাকা করে পার পিস, 650 টাকা। এদিকে দেখতে পাচ্ছেন এগুলা কি দেশি মুরগি? টাইগার। কত করে এগুলো পিস বিক্রি করো? 250 টাকা। এগুলো দেশি মুরগি না? এগুলো হচ্ছে দেশি মুরগি। এটি কত করে জোড়া? 700, 600। এগুলো তো ছোট না, নিয়ে পালতে হইব, নিয়ে পালতে হইব। এটি এগুলো 600-700 টাকা করে ছোট সাইজের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কত করে বিক্রি করতেছেন বাচ্চা?
এটা 100 টাকা পার পিস।
100 টাকা পার পিস।
এটা হলো আপনার 40 টাকা পার পিস।
ছোটটা হচ্ছে 40 টাকা।
আর বেলজিয়াম হলো আপনার 100 টাকা পার পিস।
বেলজিয়াম 100 টাকা করে পার পিস। আর এগুলো
এটা হলো নাগিনী হাঁস 150 টাকা পার পিস।
নাগিনী হাঁস হচ্ছে 150 টাকা করে পার পিস। আর ফোন নাম্বার কত?
01826638826, Narsingdi.
লোকেশন নরসিংদী।
হ্যাঁ।
400 কয়।
দেখতে পাচ্ছেন বেলজিয়াম হাঁসের বাচ্চা। এদিকে হচ্ছে চীনা হাঁস, বিভিন্ন দামে বিক্রি হচ্ছে।
দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে বেলজিয়াম হাঁসের বাচ্চা। বেলজিয়াম হাঁসের বাচ্চাগুলো কত করে জোড়া?
ওগুলো জোড়া 300।
300 টাকা। আর এই চীনা হাঁসের গুলো
ওগুলো জোড়া 1000 টাকা।
1000 টাকা করে জোড়া। এগুলো আপনারা অনলাইনে সেল করেন?
অনলাইন।
অনলাইনে সেল করেন না? প্রচুর পরিমাণে হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন। আর এই যে ছোটগুলা কত ভাই? এই ছোটগুলা কত করে বিক্রি করেন? এগুলো হচ্ছে 250 টাকা করে জোড়া এই ছোটগুলো। প্রচুর পরিমাণে চীনা হাঁসের বাচ্চা আছে দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় হচ্ছে বিভিন্ন ধরনের হাঁসের বাচ্চা। ছোটগুলো হচ্ছে দেশি হাঁসের বাচ্চা। এই জায়গায় আছে বেলজিয়াম আছে, আরো কিছু কালো হাঁস আছে, এগুলো ছোট। এগুলো পার পিস 100 টাকা করে বিক্রি হচ্ছে। আর ছোটগুলো 40-50 টাকা করে। বেলজিয়াম গুলো বিক্রি হচ্ছে 100 টাকা করে বা 150 টাকা করে। আজকে প্রচুর বৃষ্টি হাটে, এই জন্য আর কি মানুষও কম। দর্শক এই জায়গায় দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব চীনা হাঁসের বাচ্চা, একটু বড় সাইজের বাচ্চা আর কি। এগুলো সব জোড়া বিক্রি হয় 700-800 টাকা করে। গোলাকান্দা হাটে আজকে বৃহস্পতিবার।
ওই কত করো? আরে বেশি বেলা আতি আর দরকার আছে। বলতাম না।
দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় হচ্ছে চীনা হাঁসের বাচ্চা।
কি আগে নিবেন? সিনা সিনা
জোড়া কত? জোড়া কত? চীনা হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছেন, জোড়া হচ্ছে 300 টাকা করে।
জোড়া 300। হ্যাঁ, জোড়া নিবেন?
দর্শক দেখতে পাচ্ছেন এদিকে সব হচ্ছে দেশি হাঁস,
একবারে পরিষ্কার হইব।
এগুলো সব হচ্ছে 800-1000 টাকা করে জোড়া বিক্রি হচ্ছে আজকে গোলাকান্দা হাটে। সব হচ্ছে ডিম পাড়ার জন্য দেশি হাঁস। এদিকে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে দেশি হাঁস আছে আজকে। দেশি হাঁসের পাশাপাশি রাজা হাঁস, চীনা হাঁস, সব হাঁস, সব রকমের হাঁস পাবেন এই হাটে। এগুলো সব হচ্ছে খামারে পালন করা হাঁস। অনেকে নতুন খামার করতেছে তারা কিনে। এগুলো সব 800-1000 টাকা করে জোড়া। রাজা হাঁস দেখতে পাচ্ছি, বড় বড় সাইজের রাজা হাঁস। এদিকে দেখতে পাচ্ছেন সব হচ্ছে রাজা হাঁস।
পাশাপাশি এদিকে দেশি হাঁস আছে, পার পিস 600-700 টাকা করে। আর রাজা হাঁসগুলো 2000 থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত আছে বড় সাইজের গুলো। দেখতে পাচ্ছেন সব 2000-2500 টাকা করে বিক্রি হচ্ছে আজকে গোলাকান্দা হাটে। বৃষ্টির সময় মানুষ কম। এদিকেও আছে বেলজিয়াম হাঁস, টার্কি মুরগি, চীনা হাঁস, রাজা হাঁস। চীনা হাঁসগুলোর দাম 1200 থেকে শুরু করে একদম 2000-2500 টাকা করে। টার্কি মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 3000 টাকা করে পার পিস। এদিকে সব খামারে পালন করা হাঁস, প্রচুর পরিমাণে রাজা হাঁস আছে, প্রচুর পরিমাণে হাঁস ওঠে এই হাটে। এগুলো সব 2000 থেকে শুরু করে 3000 টাকা পর্যন্ত দাম। সব হচ্ছে রাজা হাঁস। এদিকে এদিকে আছে হচ্ছে দেশি হাঁস। দর্শক এদিকে দেখতে পাচ্ছি চীনা হাঁস, এগুলো একটু বড় সাইজের, মোটামুটি এগুলো এখনো প্রাপ্তবয়স্ক হয় নাই। তো এইগুলো বিক্রি হচ্ছে হাটে 1000-1200 টাকা করে জোড়া। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এদিকে এগুলো প্রাপ্তবয়স্ক হতে হতে শীত চলে আসবে। ভাই এটি কত করে জোড়া? এগুলো 1200-1300 টাকা করে জোড়া বিক্রি হচ্ছে আজকে। এদিকে সব দেশি হাঁস দেখতে পাচ্ছেন, এগুলো সব সব খামার থেকে পালন করে নিয়ে আসছে। এগুলো সব 800-1000 টাকার মাঝে পেয়ে যাবেন জোড়া। কেউ যদি খামার করতে চান তো এই হাট থেকে এসে হাঁস সংগ্রহ করতে পারবেন। এখানে প্রচুর পরিমাণ হাঁস ওঠে, বাচ্চা হাঁসও পাওয়া যায়। বাচ্চা হাঁসগুলো এগুলো 400-500 টাকা করে জোড়া।
এগুলো হচ্ছে ডিম পাড়া হাঁস, 1200-1300 টাকা করে জোড়া। এদিকে হচ্ছে বেলজিয়াম হাঁসের বাচ্চা, বেলজিয়াম হাঁস, এগুলো বড় সাইজের, এগুলো পার পিস 800-1000 টাকা করে বিক্রি হয়। শীতের সময় দাম কম থাকে, এখন একটু দাম তুলনামূলক বেশি।